আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আত-তারিক ইলা সারফের আজকের দর্শে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের দর্শে আমরা পড়ব, গত দর্শে যে আমরা পড়েছিলাম সেই দর্শের আজকে আমরা অনুশীলনীটা পড়ব। আত-তারিক ইলা সারফের আজকের দর্শের অনুশীলনী আমরা পড়ব। এখানে আমাদেরকে বলা হয়েছে নিচের মাউজুনগুলো সিলসিলাতুল আফআল, মানে নিচের মাউজুনগুলোর সিলসিলাতুল আফআল মুখস্থ বলো। এখানে যে মাউজুনগুলো দেওয়া আছে সেগুলোর সিলসিলাতুল আফআল আমাদেরকে মুখস্থ বলতে বলা হয়েছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি লাম ইয়াংসুর, এটার লাম ইয়াংসুর, লাম ইয়াংসুর, লাম ইউংসার, একটা হচ্ছে মারুফের, একটা মাজহুলের। এগুলো আমরা বলবো এভাবে: লাম ইয়াংসুর, লাম তাংসুর, লাম তাংসুর, লাম তাংসুরি, লাম আংসুর, লাম ইয়াংসুরু, লাম ইয়াংসুরনা, লাম তাংসুরু, লাম তাংসুরনা, লাম আংসুর, লাম নাংসুর, লাম ইয়াংসুরা, লাম তাংসুরা, লাম তাংসুরা, লাম তাংসুরা, লাম আংসুর। মাজহুলটা বললে লাম ইউংসর, লাম তুংসর, লাম তুংসর, লাম তুংসরি, লাম উংসর, লাম ইউংসরু, লাম ইউংসরনা, লাম তুংসরু, লাম তুংসরনা, লাম নুংসর, লাম ইউংসরা, লাম তুংসরা, লাম তুংসরা, লাম তুংসরা, লাম নুংসর। পরে আমরা যদি দরাবারটা বলি, লাম ইয়াদরিব, লাম তাদরিব, লাম তাদরিব, লাম তাদরিবি, লাম আদরিব, লাম ইয়াদরিবু, লাম ইয়াদরিবনা, লাম তাদরিবু, লাম তাদরিবনা, লাম নাদরিব, লাম ইয়াদরিবা, লাম তাদরিবা, লাম তাদরিবা, লাম তাদরিবা, লাম আদরিব। মাজহুলেরটা যদি বলি, লাম ইউদ্রাব, লাম তুদ্রাব, লাম তুদ্রাব, লাম তুদ্রাবি, লাম উদ্রাব, লাম ইউদ্রাবু, লাম ইউদ্রাবনা, লাম তুদ্রাবু, লাম তুদ্রাবনা, লাম নুদ্রাব, লাম ইউদ্রাবা, লাম ইউদ্রাবা, লাম তুদ্রাবা, লাম তুদ্রাবা, লাম তুদ্রাবা, লাম নুদ্রাব। ইউরসিলুটা বললে লাম ইউরসিল, লাম তুরসিল, লাম তুরসিল, লাম তুরসিলি, লাম উরসিল, লাম নুরস, লাম ইউরসিলু, লাম ইউরসিলনা, লাম তুরসিলু, লাম তুরসিলনা, লাম নুরসিল, লাম ইউরসিলা, লাম ইউরসিলা, লাম ইউরসিলা, লাম তুরসিলা, লাম তুরসিলা, লাম তুরসিলা, লাম নুরসিল। মাজহুলেরটা বললে লাম ইউরসাল, লাম তুরসাল, লাম তুরসাল, লাম তুরসালি, লাম উরসাল, লাম ইউরসালু, লাম ইউরসালনা, লাম তুরসালু, লাম তুরসালনা, লাম নুরসাল, লাম ইউরসালা, লাম তুরসালা, লাম তুরসালা, লাম তুরসালা, লাম নুরসাল।
ইয়াযহাবুটা বললে লাম ইয়াযহাব লাম তাযহাব লাম তাযহাবি লাম তাযহাব লাম তাযহাবি লাম আযহাব লাম ইয়াযহাবু লাম ইয়াযহাবনা লাম তাযহাবু লাম তাযহাবনা লাম আযহাব লাম নাযহাব লাম ইয়াযহাবা লাম তাযহাবা লাম তাযহাবা লাম তাযহাবা লাম নাযহাব। যাহাবাটা হচ্ছে মাজহুল হয় না, কারণ এগুলো হচ্ছে কি সব মাজহুল, আর মাজহুল থেকে মুতাআদ্দি হয় না, মাজহুল মুতাআদ্দি থেকে লাজিম থেকে মাজহুল হয় না, এজন্য এগুলোর মাজহুল দেওয়া হয়নি। তারপর ইয়াবতাসিমু মানে হচ্ছে হাসা, হাসা, মুচকি হাসা। লাম ইয়াবতাসিম লাম তাবতাসিম লাম তাবতাসিম লাম তাবতাসিমি লাম আবতাসিম লাম ইয়াবতাসিমু লাম ইয়াবতাসিমনা লাম তাবতাসিমু লাম তাবতাসিমনা লাম নাবতাসিম লাম ইয়াবতাসিমু লাম ইয়াবতাসিমনা লাম তাবতাসিমু লাম তাবতাসিমনা লাম নাবতাসিম লাম ইয়াবতাসিমা লাম তাবতাসিমা লাম তাবতাসিমা লাম তাবতাসিমা লাম আবতাসিম লাম নাবতাসিম। জালাসা থেকে লাম ইয়াজলিস লাম তাজলিস লাম তাজলিস লাম তাজলিসি লাম আজলিস লাম ইয়াজলিস লাম ইয়াজলিসু লাম ইয়াজলিসনা লাম তাজলিসু লাম তাজলিসনা লাম নাজলিস লাম ইয়াজলিসা লাম ইয়াজলিসা লাম ইয়াজলিসা লাম তাজলিসা লাম তাজলিসা লাম তাজলিসা লাম নাজলিস। মানা ইয়ামনাউ থেকে লাম ইয়ামনা মানে নিষেধ করা, নিষেধ করা হয়নি, নিষেধ করেনি সে। লাম ইয়ামনা লাম তামনা লাম তামনা লাম তামনাই লাম আমনা লাম ইয়ামনাউ লাম ইয়ামনানা লাম তামনাউ লাম তামনানা লাম নামনা লাম ইয়ামনাউ লাম ইয়ামনাআ লাম তামনাআ লাম তামনাআ লাম তামনাআ লাম নামনা। এটা থেকে মাজহুল হবে কারণ এটা মুতাআদ্দি। লাম ইউমনা লাম তুমনা লাম তুমনা লাম তুমনাই লাম উমনা লাম ইউমনাউ লাম ইউমনানা লাম তুমনাউ লাম তুমনানা লাম নুমনা লাম ইউমনাআ লাম তুমনাআ লাম তুমনাআ লাম তুমনাআ লাম নুমনা। লাম ইয়াসআল মানে সাআলা ইয়াসআল প্রশ্ন করা, জিজ্ঞেস করা। লাম ইয়াসআল প্রশ্ন করেনি সে। লাম ইয়াসআল লাম তাসআল লাম তাসআল লাম তাসআলি লাম আসআল লাম ইয়াসআলু লাম ইয়াসআলনা লাম তাসআলু লাম তাসআলনা লাম নাসআল লাম ইয়াসআলু লাম ইয়াসআলনা লাম তাসআলু লাম তাসআলনা লাম নাসআল। এটা থেকে লাম ইয়াসআলা লাম তাসআলা লাম তাসআলা লাম তাসআলা লাম নাসআল মাজহুল হবে কারণ হচ্ছে এটা প্রশ্ন করা, এটা মুতাআদ্দি। লাম ইউসআল লাম তুসআল লাম তুসআল লাম তুসআলি লাম উসআল লাম ইউসআলু লাম ইউসআলনা লাম তুসআলু লাম তুসআলনা লাম নুসআল লাম ইউসআলা লাম তুসআলা লাম তুসআলা লাম তুসআলা লাম উসআল।
এটা থেকে পরে হচ্ছে ইয়া আল্লামা ইউআল্লিমু শিক্ষা দেওয়া। লাম ইউআল্লিম লাম তুআল্লিম, লাম তুআল্লিম লাম তুআল্লিমি লাম উআল্লিম, লাম ইউআল্লিমু লাম ইউআল্লিমনা, লাম তুআল্লিমু লাম তুআল্লিমনা লাম নুআল্লিম, লাম ইউআল্লিমা লাম তুআল্লিমা, লাম তুআল্লিমা লাম তুআল্লিমা লাম নুআল্লিম। এটা থেকে মুতাআদ্দি হবে, কারণ মাজহুল হবে, কারণ এটা মুতাআদ্দি। লাম ইউআল্লাম লাম তুআল্লাম, লাম তুআল্লাম লাম তুআল্লামি লাম উআল্লাম, লাম ইউআল্লামু লাম ইউআল্লামনা, লাম তুআল্লামু লাম তুআল্লামনা লাম নুআল্লাম, লাম ইউআল্লামা লাম তুআল্লামা, লাম তুআল্লামা লাম তুআল্লামা লাম নুআল্লাম। পরেরটা লাম ইয়ারজিহ, এটা হচ্ছে লাজেম, এই জন্য এটা থেকে মুতাআদ্দি হবে না। লাম ইয়ারজিহ লাম তারজিহ, লাম তারজিহ লাম তারজিই লাম আরজিহ, লাম ইয়ারজিউ লাম ইয়ারজি'না, লাম তারজিউ লাম তারজি'না লাম নারজিহ, লাম ইয়ারজিউ লাম ইয়ারজিআ লাম তারজিআ লাম তারজিআ লাম তারজিআ লাম নারজিহ। তারপরে হচ্ছে ইয়ানসরিফ থেকে, এটা ইয়ানসরিফ মানে হচ্ছে চলে যাওয়া, এই জন্য এটা থেকেও ইয়া হবে না, মুতাআদ্দি হবে না, মাজহুল হবে না, কারণ এটা মুতাআদ্দি না, লাজেম। এই জন্য আমরা বলবো লাম ইয়ানসরিফ লাম তানসরিফ, লাম তানসরিফ লাম তানসরিফি লাম আনসরিফ, লাম ইয়ানসরিফু লাম ইয়ানসরিফনা, লাম তানসরিফু লাম তানসরিফনা, লাম নানসরিফ, লাম ইয়ানসরিফা লাম তানসরিফা, লাম তানসরিফা লাম তানসরিফা লাম নানসরিফ। কাসারা ইয়াকসুরু থেকে হচ্ছে বেশি হওয়া। লাম ইয়াকসুর লাম তাকসুর, লাম তাকসুর লাম তাকসুরি লাম আকসুর, লাম ইয়াকসুরু লাম ইয়াকসুরনা, লাম তাকসুরু লাম তাকসুরনা লাম নাকসুর, লাম ইয়াকসুরা লাম তাকসুরা, লাম তাকসুরা লাম তাকসুরা লাম নাকসুর। এটা আমাদের অনুশীলনী শেষ হলো। এখন পরে নিচের ফেলগুলোর পরিচয় দ্রুত বলে যাও। এটা পরিচয় আমাদের দ্রুত বলতে হবে। কিভাবে? যে বলতে হবে যে এটা কোন সিগা এবং কোন বাব। লাম ইউস আলু, এটা হচ্ছে জমা মুদাক্কার গায়েবের জন্য মাজহুলের সিগা। লাম তাদরিব, এটা হচ্ছে জমা, এটা হচ্ছে ওয়াহেদ মুদাক্কার হাদিরের জন্য। লাম ইয়াফহামু, এটা হচ্ছে জমা মুয়ান্নাস মুদাক্কার গায়েবের জন্য। লাম ইউকতানা, এটা হচ্ছে জমা মুয়ান্নাস গায়েবের জন্য। লাম তুগসাল, এটা হচ্ছে জমা মুদাক্কার হাদিরের জন্য মাজহুল, ওয়াহেদ মুদাক্কার হাদিরের জন্য মাজহুল। লাম নারিফ, এটা হচ্ছে জমা মুতাকাল্লিম, এটা হচ্ছে জমা মুতাকাল্লিম কিন্তু মারুফ। লাম ইয়াদহাবু, এটা হচ্ছে জমা মুদাক্কার গায়েবের জন্য, আর এটা হচ্ছে মারুফ। লাম ইয়ামনা, এটা জমা তাসনিয়া মুদাক্কার গায়েবের জন্য, আর এটা হচ্ছে মারুফ। লাম তুফতাহ, সে খুলেনি, তাকে খোলা হয়নি বা ফুলটা ফুটানো হয়নি বা তা ফুটানো হয়নি এক কথায়। তারপর এটা হচ্ছে মাজহুলের জন্য, আর এটা হচ্ছে ওয়াহেদ মুয়ান্নাস গায়েবের জন্য।
লাম তাজলিসা, এটা হচ্ছে মারুফের সিগা আর হচ্ছে তাসনিয়া মুয়ান্নাস গায়েবের, তাসনিয়া মুয়ান্নাস গায়েবের জন্য হতে পারে অথবা তাসনিয়া মুদাক্কার মুয়ান্নাস হাদিরের জন্য হতে পারে। লাম ইউরসালনা, এটা মনে হচ্ছে তাদেরকে পাঠানো হয়নি, এটা হচ্ছে মাজহুলের সিগা যা মুয়ান্নাস গায়েবের জন্য। লাম তাকতারিবি, তুমি আমার নিকটবর্তী হবে না, হওনি, এটা হচ্ছে মারুফের সিগা আর ওয়াহেদ মুয়ান্নাস হাদিরের জন্য। লাম ইউতাআল্লাম, লাম ইউতাআল্লাম, ইউতাআল্লাম, লাম ইউতাআল্লাম, এটা হচ্ছে মারুফের সিগা আর হচ্ছে ওয়াহেদ মুদাক্কার গায়েবের জন্য, সেটা শিক্ষা গ্রহণ সেটা শিখা হয়নি। লাম ইয়াতাআল্লামু, তারা সকলে শিক্ষা গ্রহণ করেনি, এটা হচ্ছে মারুফের সিগা আর জমা মুদাক্কার গায়েবের জন্য। লাম নাস্তাকবিল, এটা হচ্ছে মারুফের সিগা, মানে আমরা সামনে অগ্রবর্তী হব না বা আমরা স্বাগত জানাবো না, দুটো অর্থে হতে পারে। এটা হলো জমা মুদাক্কার, জমা মুয়ান্নাস মুদাক্কার মুতাকাল্লিমের জন্য। এখন আমাদের এই যে আমরা বললাম নামগুলো, এটা নমুনা এখানে দেখানো হয়েছিল, এটা আমরা বলে ফেলেছি। এখন পরেরটা দেখি, 4 নাম্বার, উপরের প্রতিটি ফেলকে মাদি মানফি বিমা রূপান্তরিত করো। এগুলোকে মাদি মানফিতে রূপান্তরিত করতে বলা হয়েছে মা দিয়ে। তাহলে হচ্ছে লাম ইউস আলু, এটাকে আমরা বলবো মা সু ইলু। লাম তাদরিব, এটাকে আমরা মা দিয়ে যদি বলি মা, মা দরাব, এটা যদি বলি যে মা দরাবতা। আর হচ্ছে লাম ইয়াফহামু, এটা যদি বলি তাহলে মা ফাহিমু। লাম ইউকতানা, মা ফাহিমনা। লা তুগসাল, মা গাসালতা। লাম না আরিফ, এটাকে মা দিয়ে আমরা যদি বলি, মানে হচ্ছে মা দিয়ে মানফি, যে মা দিয়ে যদি বলি লাম না আরিফ, মা আরফনা। লাম ইয়াযহাবু, মা যাহাবু। লাম ইয়ামনা, মা মানাআ। লাম তুফতাহ, এটা যদি বলি তাহলে মা ফুতিহাত, মা ফুতিহাত। লাম তাজলিসা, মা জালাস্তুমা। লাম ইউরসালনা, মা ইউরসালনা, মা উরসিলনা, মা উরসিলনা। লাম তাকতারিবি, এটা যদি বলি তাহলে হচ্ছে মা ইকতারাবতা, মা ইকতারাবতি, মা ইকতারাবতি। লাম ইউতাআল্লাম, এটা যদি বলি তাহলে হচ্ছে মা উল্লিম, মা তাআল্লামতা, মা তুউল্লিমতা, মা তুউল্লিমতা। আর যদি বলি লাম ইয়াতাআল্লামু, এটা যদি বলি মা দিয়ে মা, মা তাআল্লামা, মা তাআল্লামু। লাম নাস্তাকবিল যদি বলি মা ইস্তাকবালনা, মাস্তাকবালনা, এরকম হবে।
পরে নিচের ফেলগুলোকে মাজি মানফি বিলাম মুদারিতে রূপান্তরিত করতে বলা হয়েছে মাজি থেকে। মা শুরিবা, এটা যদি বলি যে লাম ইউশরাব। মা সাআলতুম, এটা যদি লাম দিয়ে বলি আমরা তাহলে হবে লাম লাম তুস আলু। আর যদি মা নুসিরু, এটা যদি বলি মা নুসিরু, তাহলে হবে মা ইউংসরু, মা লাম ইউংসরু। মা কুতিলনা, এটা যদি বলি লাম নুকতাল। মা হামিদু, এটা যদি বলি মা ইয়াহমিদু, লাম ইয়াহমিদু, এটা বলা এভাবে হবে। মা যাহাবনা, এটা যদি আমরা বলি তাহলে হবে মা লাম ইয়াযহাবনা। মা করাতু, এটা যদি বলি তাহলে হবে লাম আকার, মা লাম আকরা। মা মুনিআ, এটা যদি আমরা লাম দিয়ে বলি তাহলে হবে মা ইউমনা। মা ফাহিমতুমা, এটা যদি বলি আমরা লাম দিয়ে লাম তাফহামা, লাম তাফহামা। মা শাকারতুমা, এটা যদি বলি তাহলে হবে মা তাশকুরু, মা তাশকুরা, মা তাশকর, লাম তাশকুরা, লাম তাশকুরা, লাম দিয়ে হবে। আর যে মা কাদাবনা, এটা যদি লাম দিয়ে আমরা বলি মা নাকদিব, মা নাকদিব। মা তাআল্লামনা, এটা যদি আমরা লাম দিয়ে বলি, মানে লাম যুক্ত করে যদি বলি মুদারে বানিয়ে, তারপরে হবে যে লাম না তাআল্লাম। মা উতইমতুম, মা উতইমতুম, এটা যদি আমরা লাম দিয়ে বলি, মা উতইমতুম মানে তোমাদেরকে খাওয়ানো হয়নি। মা উতইমতুম, এটা যদি আমরা লাম দিয়ে বলি তাহলে হবে মা উতআম, মা লাম উতআম, লাম উতআম। মা ইস্তামালনা, তারা সকলে এটা ব্যবহার করেনি, এটা যদি আমরা লাম দিয়ে বলি লাম ইয়াস্তামিলনা, লাম ইয়াস্তামিলনা। মা বাতাসামাত, এটা যদি আমরা লাম দিয়ে বলি তাহলে হবে মা তাবতাসিম, মা তাবতাসিম, লাম তাবতাসিম, লাম মা হবে না, লাম হবে, লাম তাবতাসিম। মা সাফারনা, এটা যদি আমরা লাম দিয়ে বলি তাহলে লাম নুসাফির, লাম নুসাফির। নিচের ফেলগুলো পরিচয় দ্রুত বলে যাও। দুরিবু, এটা হচ্ছে মাদি মারুফের সিগা। কতালা মাদি মারুফের সিগা, তাসনিয়া, তাসনিয়া মুদাক্কার গায়েবের জন্য। আর জালাস্তুম, এটা হচ্ছে মাদি মারুফ জমা মুদাক্কার হাদিরের জন্য। লাম ইউংস, লা ইউংসার, এটা হচ্ছে মুদারে মানফি ওয়াহেদ মুদাক্কার গায়েবের জন্য। মা ফুতিহু, এটা হচ্ছে মাদি মানফি, এটা হচ্ছে মারুফ জমা মুদাক্কার গায়েবের জন্য, মাজহুল, এটা মারুফ না, এটা হচ্ছে মাজহুল। লাম ইয়াস্তামাল, লাম ইয়াসমানা, এটা হচ্ছে মাদি মুদারে যে বিলাম দিয়ে যেটা হয় মুদারে বেলাম, বেলান্দর যেটা আমরা বলি সরফে মিজানের পরিভাষায়, এটা হচ্ছে বিলাম আর মানফি, বিলাম আর মানফি, মাদি বিলাম আল মানফি, মাদি মানফি বিলাম, মাদি মানফি বিলাম। আমাদের এই সরফের পরিভাষা তরিক ইলা সরফের পরিভাষায় মাদি মানফি বিলাম এটা।
এটা হবে। আর এটা হচ্ছে ওয়াহেদ, এটা হচ্ছে ওয়াহেদ জমা মুয়ান্নাস গায়েবের জন্য। ইফতাহু, ইফতাহু এটা হচ্ছে মুদারে মাজহুলের জন্য, ওয়াহেদ মুদাক্কার গায়েবের জন্য। শুরিবতুম এটা হচ্ছে মাযি মারুফ জমা মুদাক্কার হাদিরের জন্য। ইয়াশকুরুনা এটা হচ্ছে মাযি মুদারে মারুফ জমা মুদাক্কার গায়েবের জন্য সিগাটা। মুনিআতুম এটা হচ্ছে মাযি মারুফ জমা মুদাক্কার হাদিরের জন্য। লাম ইউনসারনা এটা হচ্ছে মাযি মানফি বিলাম জমা মুদাক্কার গায়েবের, জমা মুয়ান্নাস গায়েবের জন্য। মা নাযযাফু, মা নাযযাফু এটা হচ্ছে মাযি মানফি মারুফ জমা মুদাক্কার গায়েবের জন্য। তাআল্লামতুন্না এটা হচ্ছে মাযি মারুফ জমা মুয়ান্নাস গায়েব জমা মুয়ান্নাস হাদিরের জন্য। আতআমতুমা, আতআমতুমা এটা হচ্ছে মাযি মারুফ জমা মুদাক্কার তাসনিয়া মুদাক্কার হাদিরের জন্য বা তাসনিয়া মুয়ান্নাস হাদিরের জন্য। জুলিমু তাদের সকলকে জুলুম করা হয়েছে, এটা হচ্ছে মাযি মাজহুল জমা মুদাক্কার গায়েবের জন্য। লা ইয়াজলিমুনা এটা হচ্ছে মুদারে মানফি মারুফ জমা মুদাক্কার গায়েবের জন্য। কানু ইয়াফহামুনা এটা হচ্ছে মাযি ইস্তিমরারি মারুফ জমা মুদাক্কার গায়েবের জন্য। কুনতুম কারাতুম এটা হচ্ছে মাযি ইস্তিমরারি না মাযি কানু ইয়াফহামুনা এটা হচ্ছে মাযি ইস্তিমরারি। আকুনতুম কারাতুম এটা হচ্ছে মাযি বাঈদ জমা মুদাক্কার হাদিরের জন্য। কুন্না নুনসর এটা হচ্ছে মাযি ইস্তিমরারি মাজহুল জমা মুদাক্কার মুতাকাল্লিমের জন্য। ইউসআলুনা এটা হচ্ছে মাযি মুদারে মারুফ জমা মুদাক্কার গায়েবের জন্য, মাযি মাজহুল জমা মুদাক্কার গায়েবের জন্য। তারাকাত এটা হচ্ছে মাযি মারুফ ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের জন্য। লাম ইয়াকযিবনা এটা হচ্ছে মাযি মুদারে মানফি বিলাম, আর এটা হচ্ছে জমা মুয়ান্নাস গায়েবের জন্য। প্রশ্নমালা এবার আমরা দেখব। ১. লাম হরফটি মুজারের মাঝে কয় ধরনের পরিবর্তন ঘটায়? মুজারের মধ্যে সে হচ্ছে জজম দান করে, নুন আরব ফেলে দেয় এবং হচ্ছে নুন জমার নুনটাকে মুয়ান্নাসের জমার নুনটাকে বহাল রাখে। লাম হরফটি মুজারের শেষে আকৃতিগত কি কি পরিবর্তন ঘটায়? আকৃতিগত পরিবর্তন এটাই, এই তিনটাই পরিবর্তন ঘটায়। নুন আরব ফেলে দেয়, জজম দান করে, আর হচ্ছে জমা মুয়ান্নাসের যে নুনগুলো আছে সেগুলোকে বহাল রাখে। লাম হরফটি মুজারের শেষ হতে কোন কোন নুন ফেলে দেয় এবং কোন নুন বহাল রাখে? নুন হচ্ছে নুন আরবগুলো ফেলে দেয় আর জমা মুয়ান্নাসের নুনগুলোকে বহাল রাখে। লাম হরফটি মুদারের শেষ থেকে কয়টি নুন ফেলে দেয়? ৭টি নুনকে ফেলে দেয়। লাম হরফটি মুদারের মাঝে অর্থগত কি পরিবর্তন ঘটায়? মুদারের অর্থকে মাঝি মানফির অর্থে রূপান্তরিত করে। মা সামিআতু এর বিকল্প আরবি ফেলটি কি হবে? মা সামিআতু এর বিকল্প আরবি হবে যে লাম আসমা, লাম তাফহামনা, লাম তাফহামনা এর বিকল্প আরবিটি কি হবে? এর বিকল্প আরবিটা হবে মা ফাহিমনা, মা ফাহিম, মা ফাহিম তুন্না, মা ফাহিম তুন্না, এটা হবে। এই ছিল আমাদের ওই মাজি মানফি বিলামের ইয়াগুলো, অধ্যায়গুলো এবং সেটার অনুশীলনীগুলো আমরা এখানে পড়ে এসেছি। এখন আমরা আরেকটা দর্শের মধ্যে আমরা সামনে ইনশাল্লাহ শুরু করব বিলান দিয়ে যে মুদারে তাকিদগুলো হয় সেটা ইনশাআল্লাহ পরবর্তী দর্শের আমন্ত্রণ জানিয়ে আজকের দর্শ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে এই আশা করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।